Stye বা আঞ্জনির সমস্যা অনেকের হতে দেখা যায়। এক্ষেত্রে দেখা যায় যে চোখের পাতার ধার বরাবর ছোট দানার মতন বা ব্রণর মতন কোনো ইরাপশান বের হয় এবং এতে প্রচণ্ড ব্যথা থাকে, আবার কারো কারোর ক্ষেত্রে কম ব্যথাও থাকে, আবার অনেক ক্ষেত্রে হয়তো ব্যথা থাকেও না। এইগুলো হওয়ার কারণ হচ্ছে চোখের পাতার যে লোম থাকে সেই লোমের গোড়ায় অয়েল গ্ল্যান্ড থাকে এবং ওই অয়েল গ্ল্যান্ড যখন ব্যাকটেরিয়ার ইনফেকশনের কারণে যখন ব্লক হয়ে যায় তখনই এই আঞ্জনি তৈরি হয়। এক্ষেত্রে বিভিন্ন হোমিওপ্যাথিক মেডিসিন রয়েছে যার মাধ্যমে চিকিৎসা করলে কিন্তু এই আঞ্জনি বা স্টাই এগুলো কিন্তু একদম ঠিক হয়ে যায়। তো আজকে আমি কতগুলো হোমিওপ্যাথিক মেডিসিন বলবো যেগুলো থার্টি বা টু হান্ড্রেড পোটেন্সিতে প্রয়োগ করলে এই সমস্যাটা কিন্তু ঠিক হয়ে যায়। প্রথম আমি মেডিসিনটা বলছি এপিস মেলিফিকা। এতে দেখা যায় যে আঞ্জনি এবং তার সঙ্গে চোখের পাতাটা একদম জল ভরা ব্যাগের মতন ফুলে যায়, চোখ লাল হয়ে যায়, চোখ থেকে জল পড়ে এবং হঠাৎ হঠাৎ চোখে হুল ফোটানোর মতন ব্যথা অনুভব হয়। সেক্ষেত্রে এই মেডিসিনটা খুব ভালো কাজ করবে। আরেকটি মেডিসিন হচ্ছে কোনিয়াম ম্যাকুলেটাম। এক্ষেত্রে দেখা যায় যে আঞ্জনিটা খুব শক্ত হয়ে থাকে এবং এই মেডিসিনটা প্রয়োগ করলে আঞ্জনিটা নরম হয়ে যায় এবং আস্তে আস্তে এটা ঠিক হয়ে যায়। আরেকটি মেডিসিন হচ্ছে ফেরাম ফসফরিকাম। যখন দেখা যায় যে আঞ্জনিটা সদ্য হয়েছে এবং লাল রং হয়ে থাকে, প্রচণ্ড স্পর্শকাতরতা, প্রচণ্ড ব্যথা থাকে, সেক্ষেত্রে ফেরাম ফসফরিকাম খুব ভালো কাজ করবে। আরেকটি মেডিসিন হচ্ছে পালসেটিলা। এটা দেখা যায় যে যখনই আঞ্জনি হয় সেটা চোখের উপরের পাতায় হয় এবং বারে বারে হচ্ছে এবং সেই সঙ্গে দেখা যাচ্ছে প্রচণ্ড ব্যথা থাকে এবং চোখ থেকে গাঢ় হলুদ বর্ণের পিচুটি বের হয় বা চোখে গাঢ় হলুদ বর্ণের পিচুটি পড়ে বা থিক ব্ল্যান্ড ইয়েলো ডিসচার্জেস থাকে, সেক্ষেত্রে পালসেটিলা খুব ভালো কাজ করবে। আরেকটা মেডিসিন হচ্ছে মার্কসল। যখন দেখা যায় যে আঞ্জনিটা কোনো ব্যথা নেই অথচ শক্ত হয়ে আছে এবং সেই সঙ্গে চোখ লাল হওয়া, চোখ চোখে পিচুটি পড়া, এই ধরনের যে সমস্যাগুলো থাকে সেক্ষেত্রে মার্কসল খুব ভালো কাজ করবে। আরেকটি মেডিসিন হচ্ছে স্টেপিস্যাগ্রিয়া। যখন দেখা যায় যে আঞ্জনি বারে বারে হচ্ছে, দু চোখের পাতাতেই বারে বারে হচ্ছে এবং আঞ্জনিটা পাকে না, শক্ত হয়ে থাকে, প্রচণ্ড ব্যথা, প্রচণ্ড স্পর্শকাতরতা এগুলো থাকে, সেক্ষেত্রে স্টেপিস্যাগ্রিয়া খুব ভালো কাজ করবে। তো আজকে আলোচনা এই পর্যন্ত। পরবর্তী ভিডিওতে আবার আর কিছু হোমিওপ্যাথিক মেডিসিন বা কিছু রোগ বা তার সমস্যা, তার সমাধান এসব নিয়ে আলোচনা থাকবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।